আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চৌধুরী, স্নিগ্ধ বাংলাদেশ সংগঠনের আমি একজন সদস্য সচিব। এটা একটা সামাজিক সংগঠন। তো আমরা এই স্নিগ্ধ বাংলাদেশের সংগঠন থেকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের প্রতিবাদমূলক বা বাংলাদেশের প্রয়োজনীয় যত ধরনের টপিকসগুলো আছে সেগুলো নিয়ে আমরা লড়াই বা সমাধান করার চেষ্টা করি। তো আমরা এর আগে এই স্নিগ্ধ বাংলাদেশের আন্ডার থেকে আমরা 22 সালে, সরি, 23 সালের ডিসেম্বর মাসে আমরা ফুল ডিসেম্বর, 1 মাস 4 দিন আপনার নির্বাচন ঠেকানোর জন্য বা 24 সালে যে নির্বাচন হলো 7ই জানুয়ারি, সেই নির্বাচন ঠেকানোর জন্য আমরা চেষ্টা করেছিলাম ফুল এক মাস। এটা আপনারা দেখেছেন এবং ছিলেন, আপনারাও নিউজ কাভার করেছিলেন সেই সময়। তো এখন এই সময়, হ্যাঁ, আমাদের দীর্ঘ 15 বছর পরেও আমাদের শত চেষ্টার পর আমরা মানে স্বৈরাচার পতনের সাকসেস হয়েছি। তো এখন আমরা এখন উপলব্ধি করছি যে বাংলাদেশের জন্য আগামীতে আর কখনো কোনো ধরনের স্বৈরাচারের জন্ম না হতে পারে, কোনো স্বৈরাচারের জন্য আর কখনো উত্থান না হইতে পারে, কোনো স্বৈরাচারকে যেন আর আমাদের কষ্টকর পতন না ঘটানোর আমাদের চেষ্টা করতে হইতে না পারে, আমাদের শ্রম না দিতে হয়, আমরা যেন একটা সুন্দর স্নিগ্ধ বাংলাদেশ পাই, সেই লক্ষ্যে আমরা এখন এগিয়ে যাচ্ছি আমাদের 13 দফা প্রস্তাবনা নিয়ে। তো আমাদের 13 দফা প্রস্তাবনাগুলো হচ্ছে, আমি একটু দেখে বলছি, একবার তো এগুলো বলা যাবে না, আমি দেখে বলছি যে আমাদের 13 দফা প্রস্তাবনার মধ্যে একটা হচ্ছে রাজনৈতিক কাঠামো সংস্কার। তো রাজনৈতিক কাঠামো সংস্কারের মধ্যে আরও কয়েকটা ভাগ আছে, সেটা হচ্ছে যেমন ধরেন সর্বদলীয় জাতীয় কমিটি গঠন, তত্ত্বাবধায়ক সরকার, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য, আর আওয়ামী লীগ দল, রাজনৈতিক দলসমূহ অভ্যন্তরীণ সংস্কার। এখন আমি এই চারটে সম্পর্কে একটু বলি। আমরা রাজনৈতিক কাঠামোগত সংস্কার কেন চাচ্ছি, সর্বদলীয় জাতীয় কমিটি গঠন কেন চাচ্ছি এবং তত্ত্বাবধায়ক সরকার কেন চাচ্ছি, এই বিষয়ে আমরা একটু বলবো। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, হ্যাঁ, আমাদের এই যে তত্ত্বাবধায়ক সরকার, তারপর হচ্ছে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য, রাজনৈতিক দলসমূহের অভ্যন্তরীণ সংস্কার, এগুলো তখনই সংস্কার হবে যখন আমরা রাজনৈতিক কাঠামোগত সংস্কার করতে পারবো। তো এই জন্য আমরা শুরুতে রাজনৈতিক কাঠামোগত সংস্কার চেয়েছি এবং সর্বদলীয় জাতীয় কমিটি গঠন করতে বলেছি, চাচ্ছি। এই জন্য চাচ্ছি, সর্বদলীয় কমিটি গঠন করলেই আমাদের রাজনৈতিক কাঠামোগত সংস্কার সম্ভব, এছাড়া সম্ভব নয়। তারপর তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকার গত আমাদের যে ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা, তিনি তত্ত্বাবধায়ক সরকার তার নিজের স্বার্থ হাসিল করার জন্য, স্বৈরাচারিতা করার জন্য তিনি এই তত্ত্বাবধায়ক সরকার টপিকটাকে নির্মূল করে দিয়েছিলেন সংবিধান থেকে। তো সেটাকে আমরা আবার ফিরে চাচ্ছি, কারণ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন সুস্থ এবং মানে সুষ্ঠু হইতে পারে না, যার কারণে আমরা আবারও তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছি। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কেন চাচ্ছি? আমাদের দেশে খেয়াল করলে দেখবেন যে প্রধানমন্ত্রী থাকলে রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই থাকে না, উনি নামে নামে মাত্র রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির কোনো ক্ষমতা থাকে না, রাষ্ট্রপতির কোনো সাইনের ক্ষমতা থাকে না। রাষ্ট্রপতি যদি কোনো সাইন না করেন 90 দিন পার হলে ওইটা অটো সাইন হয়ে যায়, এটাই সাংবিধানিক রুল করা। কিন্তু রাষ্ট্রপতির যদি ক্ষমতা নাই থাকে তাহলে রাষ্ট্রপতি দিয়ে রাখছে কেন? আর রাষ্ট্রপতির ক্ষমতা থাকে না বলেই প্রধানমন্ত্রী এত মানে যে আসে, যে ক্ষমতায় আসে সেই স্বৈরাচারিতা রূপ নেয়। কেউ স্বৈরাচারিতার বাইরে আজ পর্যন্ত যায় নাই, যে বনে গিয়েছে সেই বাঘের চেহারা দেখিয়েছে। তো আমরা যেন আগামীতে এরকম কবলে না পড়ি, স্বৈরাচারিতার কবলে না পড়ি, যার কারণে আমরা চাই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হোক। এবং যেমন ধরেন রাষ্ট্রপতির ন্যূনতম 35% ক্ষমতা থাকতে হবে এবং প্রধানমন্ত্রীর 65% থাকতে হবে। এখন আমরা এই যে আওয়ামী লীগ সরকার, এই যে আওয়ামী লীগ 14 দলীয় জাতীয় পার্টি, এই যে আমাদের যে গত 15 বছর আমরা যে ভুক্তভোগী হয়েছি, এতে এই যে জাতীয় পার্টি এবং 14 দল এরা যদি সাপোর্ট না করতেন তাহলে কিন্তু এই স্বৈরাচারিতা করার সাহস এবং সুযোগ এই শেখ হাসিনা পেতেন না। তো যার কারণে এই আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে আমরা 14 দল এবং জাতীয় পার্টিরও আমরা মানে শাস্তির আওতায় আনার জন্য এবং আইনের আওতায় আনার জন্য আহ্বান করছি এবং জোর দাবি জানাচ্ছি। প্রশাসনিক সংস্কার, আমাদের মানে দেশে স্বৈরাচারিতা বলেন, তারপরে এই যে ভোটাধিকার হরণ বলেন, যত ধরনের অকারেন্স আছেন এগুলো সব কিছু নির্মূল করতে হলে সর্বপ্রথম প্রশাসনিক সংস্কার করতে হবে। প্রশাসনিক সংস্কার না করলে আমাদের এই সংস্কারগুলো হবে না। তারপরে এই যে পুলিশ অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার প্রস্তাবনা, এটা কেন? গত 15 বছরে আমরা সর্বোচ্চ সব থেকে বেশি আমরা মানে হয়েছি, অত্যাচারিত হয়েছি, জুলুম হয়েছি পুলিশের দ্বারা, পুলিশের দ্বারা হয়েছি। পুলিশ যদি আমাদের নিরাপত্তা দিত তাহলে এই স্বৈরাচারের জন্ম হইতো না। এই পুলিশ আমাদেরকে, পুলিশ ছিল, এখনো পুলিশ হচ্ছে একটা সার্টিফিকেটধারী একটা সন্ত্রাস, সেই সন্ত্রাসের রূপ দেখিয়েছে। যদি আমরা এই গত 15 বছর একটা কথা বলতে চাইছি, পুলিশ এসে বাধা দিছে, বাধা দিয়ে বলছে, কি বলছে, আওয়ামী লীগের পোলাপান এসে যদি আপনাদের হাড্ডিগুড্ডি ভেঙে দেয় কি করবেন? পুলিশ যদি এই ধরনের কথা আমাদেরকে বলে, তাহলে তোরে পুলিশ রাখছি কেন? তোরে বেতন দিয়ে রাখছি কেন? তোরে বেতন দিয়ে রাখছি তো আমাদের নিরাপত্তার জন্য। তো সেই নিরাপত্তা না দিয়ে তোরা এতটাই দুর্বলতা দেখাইছিস, শেখ হাসিনার পা চেটেছিস যে আমাদেরকে এসে বলছিস যে আপনারা যে এই যে সরকারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন, আওয়ামী লীগের পোলাপান এসে যদি আপনাদের হাত পা ভেঙে দেয় কি করবেন? তো সেই সূত্র থেকে সেই তেলবাজ পা চাটা এই পুলিশদের সংস্কার হওয়া সব থেকে বেশি জরুরি। তাই আমরা জোর দাবি জানাচ্ছি পুলিশদের সংস্কার হইতে হবে। রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার কার্যক্রম, এই যে আমাদের 99 বিলিয়ন ডলারের বেশি এই শেখ হাসিনা আত্মসাৎ করে গেছে তার সাঙ্গপাঙ্গদের সবাইকে নিয়ে। এই যে সম্পদটা উনি আত্মসাৎ করছে সেটা এখনো ফেরত আনা হয় নাই এবং তাকে আইনের আওতায় আনা হয় নাই। বরং এই বাংলাদেশ থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন মিনিস্টার, এই ওবায়দুল কাদের সহ এই ধরনের মানুষগুলো আরো পালিয়ে যাওয়ার সুযোগ পাচ্ছে। কেন পাচ্ছে? এবং এই যে রাষ্ট্রীয় সম্পদ যে আমাদের আত্মসাৎ করে নিয়ে গেছে সেটা এখনো ফিরে আনা হয় নাই। আমরা জোর দাবি জানাচ্ছি এই রাষ্ট্রীয় সম্পদ উদ্ধার করার জন্য এবং যারা আত্মসাৎ করেছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার জন্য। বেকারত্ব নিরসন ও চাকুরিতে প্রবেশের বয়স বৃদ্ধি যৌক্তিক সংস্কার প্রস্তাবনা। আমরা বেকারত্ব নিরসন চাচ্ছি, কারণ বাংলাদেশে এই মুহূর্তে কর্মক্ষম ব্যক্তির সংখ্যা বেড়ে গেছে। আর হচ্ছে মানে যারা কর্মক্ষম, কর্মক্ষম বলতে কি মানে শ্রমশক্তি আছে কিন্তু সে মানে চাকরি করতেছে না বা কোনো কাজ করতেছে না, কিন্তু আমরা এই শ্রমশক্তিটাকে ব্যবহার, এই বাংলাদেশের রাষ্ট্র বা কোনো এই সরকার এই শ্রমশক্তিকে ব্যবহার করছে না, তো যার কারণে বেকারত্ব বেড়ে যাচ্ছে। তো আমাদের আহ্বান যে এই শ্রমশক্তিকে সঠিকভাবে কাজে লাগান এবং বেকারত্ব নিরসন করেন। এই যে চাকুরিতে প্রবেশের বয়স বৃদ্ধি, এটা ছিল 35। আমরা বারবার আপনারা দেখছেন যে এই আন্দোলনটা আমরা গত 12 বছর যাবৎ করছি, সেটা 35 আন্দোলন করেছি, 32 করি নাই। এই সরকার, এই প্রধান উপদেষ্টা যখন এসে বহাল হলো, তখন যমুনা যখন ঘেরাও করা হলো, তারপর তিনি একটা কমিশন গঠন করলেন। সেই কমিশনের আহ্বায়ক ছিলেন মুহিত স্যার। তো মুহিত স্যার যেখানে বলেছে মেয়েদের জন্য 35, সরি মেয়েদের জন্য 37, ছেলেদের জন্য 35।
এবং সাথে তিনি বলেছেন যে উন্মুক্তও যৌক্তিক, উন্মুক্ত হলেও খারাপ হয় না, উন্মুক্তও করা যায়। তাহলে যেই কমিশনের আহ্বায়ক প্রধান যিনি এই ধরনের যৌক্তিকতা দেখিয়েছেন এবং যিনি সুপারিশ করেছেন, উনার সুপারিশটাই তো এখানে মানে কার্যকরী হবার কথা ছিল, চূড়ান্ত ছিল, যার কারণে তো ওনাকে সভাপতি বা ওখানকার কমিশন প্রধান বানানো হয়েছে, আহ্বায়ক বানানো হয়েছে, তাই না? তারপরে সেটাকে বহাল না রেখে কি করলো, 32 তারা বাস্তবায়ন করলো। 32 আন্দোলন তো করা হয় নাই, করা হয়েছে 35। তো যার কারণে এই যে 32 যে করা হয়েছে, কেন করা হয়েছে? একটা ইউনিভার্সিটির ইয়া দেখাইছে, ঢাকা ইউনিভার্সিটি, যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা 32-এর বাইরে চায় না। তো বাংলাদেশে কি একটা ইউনিভার্সিটি? বাংলাদেশে তো একটা ইউনিভার্সিটি না, বাংলাদেশে প্রাইভেট ইউনিভার্সিটি আছে, বাংলাদেশে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে, বাংলাদেশে আপনার জাতীয় ইউনিভার্সিটি আছে, বাংলাদেশের সংখ্যায় সবথেকে বেশি জাতীয় ইউনিভার্সিটি, তারপরে প্রাইভেট ইউনিভার্সিটি। তো সেগুলো কি স্টুডেন্ট না? তো যেখানে সংখ্যাগরিষ্ঠ ইউনিভার্সিটি দেখা হবে, সেখানে দেখা হচ্ছে একটা ইউনিভার্সিটি। তো এটা কি স্বৈরাচারিতা না? এটা কি স্বৈরাচার বলে না? তো এই স্বৈরাচারিতার সাথে এই সরকার সম্পর্কযুক্ত রেখে এই 32 বাস্তবায়ন করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে আমরা মানি না এবং অনতিবিলম্বে আমরা চাই এটা একটা যৌক্তিক সংস্কার করা হোক। শিক্ষা সংস্কার প্রস্তাবনা। আমরা শিক্ষা সংস্কার তারপরে পরগুলো আমি একটা একটা করে বলে দিচ্ছি। তা আমাদের আরও প্রস্তাবনা হচ্ছে শিক্ষা সংস্কার প্রস্তাবনা, স্বাস্থ্যসেবা প্রস্তাবনা, পর্যটন, গণমাধ্যম, বিনোদন ও চলচ্চিত্র সংস্কার প্রস্তাবনা, ক্রীড়া পরিচালনা সংক্রান্ত প্রস্তাবনা, জুলাই অভ্যুত্থান ও ভারতের সঙ্গে চুক্তি, নিরাপদ সড়ক চাই আমরা। তো আমাদের এই 13টা দফা নিয়ে, 13টা সংস্কার, 13 দফা সংস্কার নিয়ে আমরা এখানে অবস্থান করেছি। এই অবস্থানটা লাগাতার চলবে। ধন্যবাদ সবাইকে।
আপনি যে অবস্থানটা করছেন, ঠিক আছে, আপনার সাথে কি আরো কেউ আছে না আপনি একা?
না না, আমি তো এখানে একক লিখি নাই। আমি একা হলে একক লিখতাম, আমার সাথে আরো অনেকে আছে যারা জব।